তরতাজা একজোড়া ঘোড়া দ্রুত ছুটছে। সুসজ্জিত টমটম গাড়িতে যিনি যাত্রী হিসেবে আছেন, এই পথ তার ভীষণ চেনা। আজ উনচল্লিশ বছর ধরে এই পথে হাজারো বার ভ্রমণ করেছেন, কিন্তু আজকের মতো বিষণ্ণতার কখনো মনে হয়নি। পেছনে অনেকগুলো বাইক নিয়ে তার যাত্রাকে অনুসরণ করছেন প্রিয় কিছু মানুষ। বলছিলাম বংকিরা মাধ্যমিক বিদ্যালয়ের প্রিয় শিক্ষক মাওলানা মোহাম্মদ মতিউর রহমান খানের কথা। আজ শিক্ষকতা জীবনের শেষ দিন। আসলেই প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মৃত্যু হয়। এই তো সেদিনের কথা। ধুলি ওড়া এই পথ ধরে কত কষ্ট করে পাঠদান করতে গিয়েছেন বিদ্যালয়ে। রাস্তা এখন বেশ ভালো হয়েছে, কত দ্রুত আসা যাওয়া করা যায়। তবু আজকের পথটা কত বড় মনে হচ্ছে। আসলে বেদনাময় সময় হয়তোবা এতটাই দীর্ঘ হয়। একটু আগে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী শিক্ষকরা মিলে অনেক স্মৃতিচারণ করলেন, বিদায় দিলেন।
স্যার আমাদের একাধারে বন্ধু, একাধারে শিক্ষক। একটা স্মৃতিমূলক কথা বলি যে আমরা স্কুলে ওই হাফ মানে টিফিনের সময় ফুটবল খেলার আয়োজন করছি, এদিকে গোল পোস্ট ছিল, এদিকে গোল পোস্ট ছিল। আমার বন্ধু শফিকুল, গোবিন্দপুরের হান্নান, আজিজ, লতিফ, আমরা সব ফুটবল খেলছি। আর বড়দের ভিতরে আছে কুরবান ভাই, বকুল ভাই, সবদুল ভাই, যারা স্কুলে ছিলেন। তো হান্নানের কাঁচা খুলে গিয়েছে, গোলও দিয়ে দিয়েছে। তো স্যার বাঁশিতে দিল। আমি স্যার আপনি বাঁশি দিলেন যে? বললো ফাউল করেছে, ওর লুঙ্গি খুলে গিয়েছে। পরে সে অবশ্য উলঙ্গই হয়ে গেছিল। তো স্যার আমাদেরকে একেবারে মানে শাসন করা তারই সাজে সোয়াগ করে যে স্যার আমাদের ক্লাসে যেমন বেত্রাঘাত, আসাদুল চাচা বললেন সপাং সপাং করে বেত, আমাদের বজলু স্যারকে দেখলে আমাদের অনেক সময় হৃদ স্পন্দন বেড়ে যেত। সেই দিনগুলো এখন আর আমরা ক্লাসে দেখতে পাইনি।
জীবনে এমন দিন অপেক্ষা করছিল স্যারের জন্য তিনি কল্পনাও করেননি। তবু তো এটাই নিয়ম। অনুষ্ঠানে আগত অনেকেই অনেক বিষয়ে কথা বললেন, স্মৃতিচারণ করছিলেন, কিন্তু স্যার কোনো কথা বলতে পারলেন না। তার কথা বলার কোনো শক্তি ছিল না। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মহোদয়ও একটা সময় আবেগপ্রবণ হয়ে কিছু কথা বলেন।
বংকিরা মাধ্যমিক বিদ্যালয়ের সকলের শ্রদ্ধেয় শিক্ষক, একই বিদ্যালয়ে তিনি প্রায় সাঁইত্রিশ বছর অধিক সময় পার করেছেন। এই মানুষটি আসা যাওয়া দিয়ে প্রায় বারো কিলোমিটার অধিক কাঁচা রাস্তা ভেঙে নদী পার হয়ে বিদ্যালয়ে গেছেন, শিক্ষার্থীদের মন জয় করেছেন, হাজারো শিক্ষার্থীদের স্বপ্ন দেখিয়েছেন, তাদেরকে ধর্মীয় শিক্ষা দিয়েছেন।
এবং ব্যক্তি জীবনও তিনি অত্যন্ত হাস্যোজ্জ্বল মানুষ। বিদ্যালয়ের সভাপতি হিসাবে আমি প্রাক্তন কিছু শিক্ষার্থীদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে আমার মনে হয়েছে শিক্ষকদের সমাজ থেকে যে সম্মান দেওয়ার যে প্রবণতা, সেটা কোথায় যেন একটু ঘাটতি আমাদের আছে, তৈরি হয়েছে। এই তরুণরা বর্তমানের শিক্ষকদের সম্মান দেখানো, তাদের সালাম জানানো, এই ঘাটতির জায়গা থেকে তাদের আবারও মনে করিয়ে দিতে চাই, যারা আমরা প্রাক্তন স্যারের ছাত্র ছিলাম, শিক্ষকদেরকে সম্মান আবার যেন তাদের সামনে নিয়ে আসতে পারি। এই জন্য আজকের এই বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে র্যালি করে স্যারের বাড়িতে পৌঁছায় দিয়ে এসেছে।
সবচেয়ে অবাক করা বিষয় হলো, স্যার সবার সামনে কোনো কথা তো বলেনই, বরং অন্য সময়ও চুপচাপ ছিলেন। তাই পরবর্তী সময়ে আমরা তার বাড়িতে গিয়ে বক্তব্য সংগ্রহ করেছি।
এই যে বিদায় নিয়েছি, বিদায় নেওয়ার পরে আমার সামনে হয়তো আমি একটা অসহায়, এখন এতিম মতোই বলা যায়, আমি এখন অসহায় এতিম হয়ে গেছি। আমার ছেলে নেই, মেয়ে নেই, কিচ্ছু নেই, আমি অসহায় এতিম হয়ে আমি থাকবো, কিভাবে আমি কাটাবো দিনটা, কিভাবে আমি চলবো, হ্যাঁ সেই রব্বুল আলামিনের ভালো জানে। এই নদীর উপরে ব্রিজ ছিল না, আমি লুঙ্গি গামছা নিয়ে নিয়ে যে আমি পাঠদানের জন্য আমি ছুটে গেছি।
চিরচেনা স্কুলে আর কখনো ফেরা হবে না। কত শত ছেলে মেয়ে চোখের জলে আজ বিদায় দিলেন তাদের প্রিয় শিক্ষককে। সত্যি এমন নিয়ম বড্ড বেদনাময়। প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রের মৃত্যু হয়। অবশেষে একটি নক্ষত্রের বিদায় অনুষ্ঠিত হয়ে গেল। বংকিরা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মাওলানা মতিউর রহমান খান বিদায় নিলেন। উনচল্লিশ বছরের অভ্যাস তাকে ছাড়তে হলো। স্কুল মাঠের প্রতিটি ঘাসের কোনায় কোনায় যার অনুশাসনের স্মৃতি জড়িয়ে আছে। বাকি দিনগুলো তিনি কিভাবে কাটাবেন সে কথাই ভাবছেন। তবু শিক্ষকদের এভাবেই যেন বিদায় হয়, এলাকাবাসী এমনটি প্রত্যাশা করেন। ঝিনাইদহের বংকিরা থেকে জুয়েল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।